قاتلوهم يعذبهم الله بأيديكم. صدق الله العظيم. অধ্যকার এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, ওয়াজিবুল এহতেরাম উলামায়ে হাক্কানি রাব্বানি, দ্বীন দরদি ধর্মপ্রাণ, সারা দেশের আনাচ কানাচ থেকে আগত মুসল্লিয়ানে কেরাম, তৌহিদবাদী মুসলমানরা, আমাদের বক্তব্য পরিষ্কার। জাতিসংঘের মানবাধিকার মূলত মানবতাকে ধ্বংস করার হাতিয়ার। এটাই পৃথিবীতে তাদের আসল পরিচয় প্রমাণিত। যেই 16টা রাষ্ট্রে তারা আছে, প্রত্যেকটা দেশের মেরুদণ্ড নাই। সুতরাং আমরা মেরুদণ্ডহীন জাতিতে পরিণত হতে রাজি নাই। আমরা জাতিসংঘের কমিশন চাই না, আমরা তাদের ভুয়া মানবাধিকার চাই না, আমরা আল্লাহ প্রদত্ত মানবাধিকারে বিশ্বাসী। আমরা রসুলের আদর্শে প্রতিষ্ঠিত মানবাধিকারে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি নবুয়তের আদলে সাহাবায়ে কেরামের পদ্ধতিতে যদি আমরা আমাদের পথ চলি, কোন সুপার পাওয়ার আমাদের উপরে দাদাগিরি করতে পারবে না। আমি ওই ছাত্র ভাইদের ভাষায় বলতে চাই, তালেবানের ভাষায় বলতে চাই, আমরা কোনো আন্তর্জাতিক সংগঠনে বিশ্বাসী না। আমরা এই সমস্ত মানবাধিকার সংগঠনে বিশ্বাসী না। তালেবানদের বিরুদ্ধে বলেছিল যে আন্তর্জাতিক আদালত তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করছে, তাদের ব্যাপারে, দুইজন নেতার ব্যাপারে তারা তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। তালেবানের পক্ষ থেকে স্পষ্ট উত্তর দেওয়া হয়েছে, আমরা তো কোনো ধরনের আন্তর্জাতিক আদালতে বিশ্বাস করি না, কোনো ধরনের আন্তর্জাতিক আদালতকে স্বীকৃতি দেই না। তালেবানরা কি হয়েছে, মরে গেছে? আজকে কথায় কথা বলা হয়, দেশকে তালেবান বানাবেন। এই বেটা বেআক্কল, গাধা, বেওকুফ, বেহুদা, বেলাজা, বেহসম, বেহায়া। সারা বিশ্ব যেখানে তালেবানের কাছে মাথা নত, আমেরিকা তালেবানের কাছে গিয়ে মাথা নত, রাশিয়া তালেবানের কাছে হাঁটু গেড়ে বসছে, চায়না তালেবানের দয়ার দিকে তাকিয়ে আছে, ইন্ডিয়ার মতো মালাউন মুশরিকরা তালেবানের দয়ার দিকে ভিক্ষা করতেছে। আর তুমি বসে আছো তালেবানের মতো। দেখাও, গত 3 বছরে পুরো আফগানিস্তানে কয়টা ধর্ষণ হয়েছে? গত 3 বছরে পুরো আফগানিস্তানে কয়টা ডাকাতি হয়েছে? আর এখানে তুমি সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারো না। এখানে আমাদেরকে এই সমস্ত জাতিসংঘ, মাতিসংঘ এগুলো